দেখুন এটা খুবই সেন্সিটিভ বিষয় ডিমনিটাইজেশন নট এ সিম্পল থিং এবং এক্সপিরিয়েন্স যে খুব ভালো তাও না আমরা ভারতের এক্সপিরিয়েন্স দেখেছি এইট পার্সেন্ট প্লাস টাকা আবার ফেরত চলে আসছে এবং সেটা তখন আবার পরিষ্কার সাদা হয়ে গেলসেস তো হ্যাঁ এখন হয়তো একটা বস্তা নিয়ে কেউ চলে গেছে কিন্তু দুটো দশ ভাগ করে যখন জমা দিয়ে দিবে তখন কিন্তু ওই সাত দিনের মধ্যে দিয়ে দিবে আমরা কিন্তু কাউকে ধরতে পারবো না এখানে মুশকিল আছে এটা সৎ উদ্দেশ্য নিয়ে করলেও আউটকাম নেসেসারিটি ভালো হয় না তো যাই হোক আমরা এটা বিবেচনা নিব কিন্তু কথা হলো যে আমি যে খুব একটা আসাম ওই কালোটা ওই বস্তাগুলো আর ফেরত আসবে না ওটা কিন্তু বাজারে চলে আসে বিভিন্ন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ড্রাইভার তাদের জমা হয়ে যাবে ব্যাংকে বাস্তবে দেখা গেল যে ভারতের কোনো লাভ হয় না কিন্তু অর্থনীতির অনেক ক্ষতি হয়ে যায় তাতে তো যাই হোক এই জিনিসটা আমরা বিবেচনা করব কিন্তু আমি এখনই কিছু বলবো না এটা একটা কন্ট্রোভার্সিয়াল ইস্যুসেন ইস্যু করা যায় আগে পাকিস্তান আমরা একবার করেছিল সেটা তারা তাদের কন্ট্যাক্টে করেছিল সিকিউরিটি রিজনে আমরা আমাদের কি কন্ট্যাক্ট বুঝে আমাদেরকে সেগুলো বিবেচনা নিতে হবে কিন্তু ইটস নট দ্য বেস্ট অপশন